নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
গাইস, আমরা এখন সাফিনা পার্কে আসছি, তো ফ্যামিলি নিয়ে। আপনারা একটু দেখে নেন কেমন জায়গাটা।
সুমনদার এন্ট্রি দিয়েই শুরু হচ্ছে আজকের ভিডিও। আমরা আজকে গেছিলাম সাফিনা পার্কে, যেটা গোদাগাড়ির অবস্থিত।
আমরা এই দিক দিয়ে এন্ট্রি করলাম।
সব দিকে যেদিকেই চোখ যায় সেদিকেই দেখি ফুল আর ফুল। ছোট বাচ্চাদের খেলনাতে ভরপুর ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। আমরা উঠতে পারলে খুব ভালো লাগতো। জায়গাগুলো ছোট বাচ্চাদের জন্য বেস্ট, কারণ সব দিকেই অনেক খেলনা আছে যেগুলোতে উঠে বাচ্চারা খেলতে পারবে। বোর্ডটি দেখলেই বুঝতে পারবেন কোন দিকে কি আছে। গেট থেকে সামনের দিকে এগিয়ে আসলেই দেখতে পারবেন সুইমিং পুলের ব্যবস্থা আছে এখানে, সুন্দর। মাত্র 300 টাকা গেট ফ্রি। যারা পিকনিকের জন্য আসেন তাদের জন্য বেস্ট জায়গা এগুলো। ছাউনি করা আছে রান্না করার জন্য। এখানে শার্ক মাছও পাবেন, ফুলও পাবেন, সবই আছে। সুইমিং পুলের ভেতরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো আছে। আজকে বন্ধ ছিল, আমরা ঢুকতে পারিনি। ভূত ঘরও আছে এখানে। সামনে এগিয়ে গেলে আমরা একটা বড় ড্রাগনও দেখতে পাই, দেখতেই পাচ্ছেন আপনারা। বড় কুমিরও দেখতে পাই, আবার সুন্দর একটা ময়ূরও দেখতে পাই। কি মজা, মজাই মজা। বড় একটা মাছও আছে, ছাতার দেশও আছে। ছবি তুলতে সবারই মজা লাগে। ক্যামেরাম্যানের যে কি কষ্ট আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। কি কষ্ট, কি কষ্ট। সাফিনা পার্কে অনেকগুলো পুকুর আছে, আপনারা চাইলে এখানে মাছ ধরতে পারেন, তবে অনেক টাকা দিতে হবে মাছ ধরার জন্য। এই তো বড় বড় মাছ। আমার সাথে কিছু বডিগার্ডও ছিল। যেই রোদ, গরম, মাথায় খারাপ, সেই জন্য আমরা ঠান্ডা পানীয় খাওয়ার জন্য চলে আসছিলাম দোকানে। এখানে এসে দেখি বিড়াল সুন্দর করে ঘুমাচ্ছে, বডিগার্ডের মতো দোকান পাহারা দিচ্ছিল এখানে বসে থেকে। এখানে ঠান্ডা নিচ্ছিলাম আর আইসক্রিম নিচ্ছিলাম।
Hello guys, ice cream.
Suman দা তো এখানে আইসক্রিম সেই ফিল নিয়ে খাচ্ছিল, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা চলে যাই রাইড করার জন্য।
আমাদের ঠেলা গাড়ি চলছে।
আমাদের মাঝি জয়ন্তদা সুন্দর করে জলের ফিল নিচ্ছিল, কি মজা। হঠাৎ করে বড় মাছের সাথে সাক্ষাৎ, কুমিরদার সাথে সাক্ষাৎ, মাথায় খারাপ।
ভয়েসটা আলাদা করে দিতে হবে,
সাফিনা পার্কের নৌকাতে
দেখা যায়, দেখা যায় আমাদের ইয়াটা,
আমাদের মাঝি।
রাইড করা শেষ হয়ে গেলে আমরা বাচ্চা হয়ে চলে আসি সুন্দর করে একটা ছোট পার্কে। সবাই বাচ্চা হয়ে গেছে এখানে।
হ্যালো গাউস, ছোট বাচ্চা।
এই একটা গানটা কহ না রে।
হ্যালো গাইউস, আমাদের বড় ভাই ছোট বাচ্চাদের মতো ফিল নিচ্ছে।
দোল ওরে বাবা রে।
আমরা পাঠা।
বাচ্চামি করা শেষ হয়ে গেলে আমরা পার্কের মধ্যে আর একটু ঘোরাঘুরি শুরু করি। এ কি দয়াল বাবা এখানে? ও মা, ছবি তুলে কি কষ্ট। ঘোরাঘুরি শেষ করে আমরা খাবার জন্য হোটেলে চলে যাই। মোরগ পোলাও না কি পোলাও জানি না, খাইয়ে ফেলছি। সাথে ডিম ছিল, ঠান্ডা ছিল, মজাই মজা। খাবার খাওয়া শেষ করে আমরা আবার পার্ক ঘোরার জন্য বের হয়ে যাই। এইগুলোকে কি বলে আপনারা বলে যাবেন কিন্তু। এই সাইডে ঘোরা শেষ হলে আমরা সেই ড্রাগনের কাছে আবার যাই, কারণ ড্রাগনে ওঠা হয়নি, ড্রাগন একবারে ছুঁয়ে দেখব। এখান থেকে পুরা পার্কের ভিউটা খুব ভালো আসছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। ড্রাগনও দেখতে পাচ্ছেন। এইগুলোকে কি বলে জানি না। দুই সাইডে দুই লাভ অ্যাঙ্গেল আছে, মাথায় খারাপ। কলার মধ্যে বসে আছে, মাথা খারাপ মামা। এখানেও রাইড হয়, দেখতে পাচ্ছেন আপনারা। ছাতার দেশে চলে আসলাম আবার। সাফিনা মা, সাথে ময়ূর।
আমাদের ভালোবাসা প্রকাশ পাচ্ছে বাঁশ ঝাড়ে। দোলা, বিথি, স্বপ্না, ছেলের নাম কই? স্বপন, জনি, আকাশ, ওকে মাগে উর্মি, সামিয়া, সাকিব।
ওটা বলে লাভ নাই, দে দে এটা বলো। মাগে মা,
ওয়াও,
চারিদিকে শুধু
আগে শুনতাম যে ভালোবেসে মানুষ বাঁশ খায়, আজকে দেখলাম প্রমাণ স্বরূপ।
মানুষ ভালোবেসে বাঁশ খায় আর সবাই বাঁশের মধ্যে নিজেদের নাম লিখে গেছে। কি আনন্দ, মাথায় খারাপ মামা। পুরা পার্ক ঘোরার জন্য সেই লেভেলের এনার্জি নিয়ে আসতে হবে, না হলে ঘোরা যাবে না। আমরা পার্ক ঘোরা শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যালো গাইস, আমরা এখন চা খেতে আসছি ভেরেন্ডি বাজারে। এখানকার চা নাকি এখন অনেক বিখ্যাত।
রিভিউ চাই দাদার, খাওয়া শেষ।
আমার খাওয়া শেষ,
হ্যাঁ, রিভিউ রিভিউ
খুব ভালো লাগছে, তবে আর একটু স্পেশাল হলে ভালো লাগতো।
আচ্ছা।
ভেরেন্ডি বাজারের বিখ্যাত চা খাওয়ার জন্য আমরা চলে আসছিলাম ভেরেন্ডি বাজারে। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।